আমার অনুরোধ রইল যে আমার এটা সবে সহযোগিতা করবা। আমার এই যে একটা ব্যাপার আছে, বুঝছেন নি? আমার মেয়েটা আত্মহত্যা করতেও পারে না, কোনো সময় পারে না, বুঝছেন নি? এটারে মানে ফোর্স করে হোস্টেলেও নেওয়া হয়েছে। আর আপনার কাছে আমি সুবিচার চাই, সবাই আমার সাথে থাকবা, সবাই আমার আমার সাহায্য করবা। আমার এলা সাহায্য করার কেউ নাই, কেউ মানে এটার অ্যাকশন এখন পর্যন্ত ভালো করে নেন না। আমি তো দোকানে গেছি, কেউ আমার সাহায্য করেন না।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি আপনারা ভালো আছে। আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আইছি আমি। এটা এই ধরনের ভিডিও বানাই না, কিন্তু আজকে আমি দেখে আমি সহ্য করতে পারছি না। আপনারা ক্লিপ অলরেডি দেখছেন তো, ক্লিপটা দেখে বুঝতে পারছেন তো যে অ্যাকচুয়ালি এই মেয়েটার সঙ্গে কিতা হয়েছে ঘটনাটা। আজকে আমি এই ঘটনাটা তুলিয়া ধরবো। এটা একটা ঘটনা হয়েছে ন্যাশনাল একাডেমি নিলামবাজার কলেজের, যেটা নিলামবাজারের বাসিন্দা এই মেয়েটা নিলামবাজারেই থাকে। আর এটার সঙ্গে অ্যাকচুয়ালি ঘটনাটা কিতা হয়েছে, রিয়েল ঘটনাটা কিতা হয়েছে, সব মানুষ খালি কইতরা তাই সুসাইড করছে, সুসাইড করছে, সুসাইড করছে ওলা, কিন্তু ফুরির বাড়ির মানুষে কোনো সুসাইড বলিয়া মানিয়া নিতরা না। কিন্তু অ্যাকচুয়ালি আমি যতটুক মানে শুনছি, যতটুক ভিডিওর মধ্যে ক্লিপটা দেখছি, আর যতটুক মানে যারা গিয়া এই লাশটা নামাইছুন, লাশটা নামানি মানে যতটুক তথ্য আমি শুনছি, বাট এইগুলো দেখার পরে আমার মনে হয় না যে এই মেয়েটা সুসাইড করছে বলিয়া। তাহলে কি এইগুলো একদম সাফ দুধ কা দুধ পানি কা পানি একদম সাফ সাফ দেখা যার যে এটা একটা সাজিশ করছে মার্ডার করবার লাগিয়া। তো এখন এখন মানুষে মানে স্কুলের যারা স্টাফ আছেন তারা মানে এই মার্ডারটারে মানে না দেখাইবার লাগিয়া এখন সুসাইড মনে করতরা। তো আজকে আমি আপনারা আর একটা ক্লিপ দেখাইমু, এই ক্লিপটার মধ্যে আপনারা দেখে বুঝতে পারবা যে অ্যাকচুয়ালি ঘটনাটা কিতা হইছে। তারা যে মানে মেয়ের যারা পরিবারের মধ্যে মানুষ আছেন তারা গিয়ে যে লাশটা নামাইছেন, লাশটা কিভাবে নামাইছেন, কিভাবে নর্মালি একজন মানুষের ফাঁসি দিলে কিভাবে দেখা যায়, আর মানে এই ফাঁসিটা কিরকম হইছে। তো চলো আপনারা ক্লিপটা দেখুন।
এই আপনি কোন কন্ডিশনে পাইছেন?
আমি তো গিয়া পাইছি তো রশিদি লস্টাইয়া ঝুলন্ত অবস্থায় আছে, পেশাব লেফটিন তা কিচ্ছু নাই, জিবরাও বার করা নাই, দাঁতও খবর লাগাইল নাই, রশি
মানে প্যান্টও পেশা ভুষা পাইছিলেন? কিচ্ছু নাই, জিব্রা।
ক্লিপ।
রশি যেটা উন্না যেটা লাগাইল আছে উন্নার লগে আর একটা সাদা গামছা আছে, গামছা দিয়া লম্বা করা হয়েছে।
আচ্ছা,
আর ওটা সাদা গামছা তো আসামিজ গামছা যেরকম ওরকম গামছা, এই ওগুলা।
সাদা গামছা এটা কীরকম? এই সংবর্ধনা বর্ধনা দেন ওগুলা নেই। আচ্ছা আচ্ছা, সাধারণত এই গামছা মেয়ে ই মেয়ে ব্যবহার করেনি,
জি না, গামছা এটা কিছু ব্যবহার করে না,
ই মেয়ের এই গামছাটা ই মেয়ের নাই।
এই মেয়ের নাই।
আচ্ছা,
আর যে হয়েছে গিয়া ঝুলন্ত অবস্থায় পাইছি, গলাত চারি পাঁচটা ফেস দিয়ে রাখা, একদম মামুলি হিসাবে এই ফেসে কোনো গলাত মানে হেম্পার আইছে না,
মানে মানে লুজ নেই।
একদম লুজ, মানে ওরকম দরিয়া ওরকম ঘুরাইলে আর ডাইনে বাসা বা দিনে ঘুরিব, কোনো প্রবলেম নাই।
আচ্ছা
পা একটা একদম স্বতন্ত্রে লাগাইলে আছে এই যে তার মানে সারবাই ওখানে
আচ্ছা, আশেপাশে কোনো টুল উল চেয়ার কিছু আছে?
একটা পিছনে একটা চেয়ার আছে,
এটা মানে ফালাইল আছিল না সোজা খাড়া আছে?
সোজা খাড়া আসলো,
মানে এমনি জেলা রাখা থাকে।
এই যেগুলা রাখা থাকে ওরকম। এই সময় উঠিয়া এ আমার মানে ছোট ভাই হ্যাঁ আসলো আমার লগে, আরো আসলো আমার গাঁৱত একজন আমার বন্ধু জামাইও আসলা।
আমি ছুটাইবার আগে উঠিয়া কইছি, তুই তোরা উঠছাই চেয়ার ওখানে উঠিয়া ফেনার ফুকটা তুই লাগাল ফাঁস নিয়ে একটু দেখছাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চেয়ারও উঠিয়া ফেনার ফুক যে সময় লাত তুলা মারছে লাগাল ভাইবনি, দেখা গেছে আবার এক হাত দূরে রয়েছে ফেনার ফুক।
মানে ও চেয়ার উঠিয়া যখন রেন উঠছেন এই মেয়েটা থাকি লম্বা না বাটি?
ও চেয়ারও উঠিয়া গিয়া এরপরে লম্বা ও সামনে
আচ্ছা, মেয়েটা কি মানে ই ছেলে আরো লম্বা, তাই নো খাড়া হইয়া এটা লাগাল পাইছেন,
লম্বা এটা পাইতে হইলে আবার এক হাত দূরেই আছে।
মেয়ের লাগিয়ে হইলে আরো দেড় দুই হাত।
মেল লাগে হইলে সামথিং দুই হাত থাকি আপ হইব মানে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা।
তো ক্লিপের মাধ্যমে আপনারা একদম সাফ সাফ বুঝতে পারছেন যে মানে একজন মেয়ের যদি ফাঁসি হয় নর্মালি, তে গলার মধ্যে দাগ পড়ে যায়, অনেক রকমের দাগ পড়ে যায়, একটা মানে রশির মধ্যে হোক উনলার মধ্যে হোক যেটাও হোক। এখানে পাওয়া গেছে একটা উনলা, একটা সাদা গামছা পাওয়া গেছে, যেটা আমরা আসামের মধ্যে সম্মানিত গামছা মানা যায়, যে বড় বড় মানুষের সম্মান করে, কোনো নেতা হোক কোনো সেলিব্রিটি হোক তার সম্মান করে এই গামছা দিয়া। এই গামছাটা অ্যাকচুয়ালি আইলো কইতে গিয়ে, আমার ফার্স্ট পয়েন্ট হইল গিয়ে এই গামছাটা আইলো কইতে গিয়া, সাদা গামছাটা কইতে গিয়ে আইলো না এই মেয়ে ইউজ করে না মেয়ের কোনো বান্ধবী ইউজ করে। ফার্স্ট আমার ওপেনিং হইল গিয়া এই পয়েন্ট, এই গামছাটা আইলো কইতে গিয়া। দুসরা আমার পয়েন্ট হইল গিয়া এখানে তারা কইছেন যে একটা মেয়ে মানে ফার্স্ট লাগতে হইলে গিয়া বহুত হাইটের দরকার, একটা চেয়ারের দরকার, একটা চেয়ারের দরকার। আর এই চেয়ারে উবাইয়া গিয়া যেন মানে ফাঙ্কার হুকের মধ্যে গাইড লাগাইতে হইলে গিয়া একটা হাইটের দরকার। আর এই মেয়েটা হইলে গিয়া এই মানে তারা গ্রুপের মধ্যে সব থেকে বাড়তি হইলে গিয়া তাই, মানে হাইটে ছোট হইলে গিয়া তাই। কিন্তু এই মানে মেয়েটা যেন চেয়ারে উবাইয়া, একজন লম্বা মানুষ চেয়ারে উবাইয়া গিয়া যেন সাতর হুকটা লাগাল পান না, তাহলে এই মেয়েটা কিভাবে লাগাল ফাইলিল? দুসরা পয়েন্ট। এখন তিসরা পয়েন্ট আমি আপনারা কইমু যে যদি এই রুমের মধ্যে কোনো ঘটনা হইয়া থাকে, আমার আরো দুইজন তিনজন বন্ধু আছেন, সকাল সকাল ঘটনা হইছে, এইখানে দুই তিনজন বন্ধু আছেন, তারা ঘুমাইয়া আছে আর আমি ফাঁসি লাগিয়েছি, আর আমি যখন চিৎকার দিছি তাহলে এই বন্ধুগুলা কেন শুনলো না যে এই মেয়েটা এত কিছু ঘটনা হয়ে যার ফাঁসি লাগি যার চিৎকার করে, তারপরে এই মেয়েগুলো এত ঘুমের মধ্যে আছেন তারা বুঝতে পারছেন না, কিভাবে এটা কিভাবে মানে হইতে পারে? আমি তো কোনো মানিয়ে নিতে পারি না যে এটা সুসাইড করা হয়েছে। আমার ওপিনিয়ন কই আর আপনারা এই মেয়েটারে প্রথমে মার্ডার করা হয়েছে, গলা টিপা মারি মারক যেসা করে মারক, মারছে এটারে, মারার পরে এটারে সুসাইড দেখাইবার লেগিয়া এই মেয়েটারে নিয়া চেয়ারের মধ্যে খাড়া করছে, এরপরে ফাঁসি লটকাইছে, মানে উনলা দিয়ে অতক্ষণ লাগাল পাইছে না, তার হয়তো গামছা আসলো হোয়াইট গামছা, এই গামছাটাতে গাইড দিছে, এই গামছাটা গাইড দিয়ে লম্বা করছে আর হয়েছে। কিন্তু হালার মক্কল কন্যা নেই, মানে মার্ডার জেসে করে একটা না একটা সুরাগ রাখিয়া যায়, তো হে রাখিয়া গেছে সাদা গামছা, এটা হয়েছে। তো সাদা গামছাটা অ্যাকচুয়ালি কার হইব? এই সাদা গামছাটা আপনারা মনে মনে একবার ইমাজিন করুন যে এই সাদা গামছাটা কার হইব। আমরা স্কুলের মধ্যে হয়তো সম্মানীয় মানুষ থাকতে পারেন, তাদের সম্মান করছেন এই সাদা গামছা দিয়া, অবভিয়াসলি ইলা মানে ধরা যার আরামসে এই স্টাফের মধ্যে। আর দুসরা কথা হইল গিয়া এত বড় একটা বাল একাডেমি, যেসা বেঙ্গল একাডেমি হোক, ন্যাশনাল একাডেমী আর হোস্টেল, যেখানে অনেক মেয়েরা থাকেন, আর এই মেয়েরার সেফটির লেগে একটা সিসিটিভি ফুটেজও নাই।
না বারিন্দাত আছে না বাইরে আছে। কেউ বাইরে থেকে আইয়া যদি তাই মার্ডার করিয়া যায় গিয়া, তাহলে সিসিটিভি ফুটেজ নাই, কে আইছে খেয়ে গেছে আমরা কিছু কইতে পারতাম না। আমরা কোন মানে দেশ বাস করে আমরা কিছু কইতে পারি না। একটা ন্যাশনাল কলেজ, একটা ন্যাশনাল একাডেমি, তার মধ্যে একটা সিসিটিভি ফুটেজ নাই, আমরা কিচ্ছু বুঝতে। তো একজন মেয়ের জীবন, আচ্ছা ছেলেরা মনে করো ছেলেরা যে কোনো করে সার্ভাইভ করতে পারবা, যে কেউ যদি আইয়া তারা মারে তারা নিজে নিজে নিজেরও প্রোটেক্ট করতে পারবে, কিন্তু একজন মেয়ে যদি বাবা মায়ে যদি আপনার উপরে ভরসা করে দেওয়ার যে এই মেয়েটা হোস্টেলে গিয়ে পড়াশোনা করবো, কিন্তু এই হোস্টেলে কোনো সেফটি নাই, তো বালের একাডেমি আমার ন্যাশনাল হয়ে গেল নি গো। বাট আমি ওটুকু কইতাম চাই যে এই ভিডিওটা এত বেশি করে শেয়ার করো, কিতা লাগে আপনারারও বইনো হোস্টেলও পড়াশোনা করেন, আমার বইনো হোস্টেলও পড়াশোনা করেন, এরকমের হইতে পারে ঘটনা। তো আপনারা যখনও আপনারা মেয়ে বা ফুড়ি দিবা এরকমের হোস্টেলও, তখন আপনারা চোখ দিয়ে চাইবা যে এখানে সেফটি উফটি কিছু আছে নি, না হইলে এরকমের ঘটনা আপনার সাথে ঘটতে পারে। তো এটা আমরা একদম বুঝি, আর এটা একটা মার্ডার করা হয়েছে। এখন হইলে দায়িত্ব প্রশাসনের কাজ, কিভাবে প্রশাসনের কাজ করেন এটা আমরা জানি না, কিন্তু এটার বিচার উচিত শিক্ষা আমরা সবে মিলিয়া চাই যেন এটা যে দোষ করছে তারে বিচার হইতে চায়। কিভাবে বার করবো, কিলা বার করবো আমরা কোনো জানি না, কিন্তু এটারে বার করতে হইব, এটার আওয়াজ আপনারা করতে হইব ফিল্টো নামিয়া। আর এই ধরনের কলেজ, এই ধরনের হোস্টেল সিল করার দরকার, তাহলে কোনো যদি সেফটি থাকে না তাহলে সিল করা দরকার। ফোর্স করে নেওয়ার মেয়েটারে ফোর্স করে নিয়ে পাঁচ মিনিট মাত্র বাড়ি থেকে কলেজের মধ্যে যাওয়া হইতে হইলে ওখান থেকে ফোর্স করে নেওয়ার আর নিয়ে এই মেয়েটার সঙ্গে এইরকমের ঘটনা হওয়ার, তার মানে এটার মধ্যে টার্গেট করে নেওয়া হয়েছে। অলরেডি আগের কোনো দুশ্মন থাকতে পারে, দুশ্মনী থাকতে পারে, তার মাঝে এই টার্গেট করে নিয়ে এই রকমের ঘটনা ঘটছে। আর আমার সব থেকে বড় কথা হইল কি, এই তিনজন যেন আরো তাই বান্ধবী আসলা, তারা কিতা করছেন ঘুমাইয়া ওলা ওলা নিন্দর মানে ট্যাবলেট খাইয়া ঘুমাইছেন নি, দুনিয়া ভাবরি দিছেন নি তারা ঘুমাইয়া। তো বাস আমি প্রশাসনটা অতটুকু কইতাম চাইয়ার যেন এই এই বিচারটা একদম ন্যায়ভাবে হইতে চাই, একদম বিচারটা ক্লিয়ার ভাবে একদম হইতে পারে। আর যে দোষ করছে তারে আমরা ধরতাম লাগে, কিভাবে ধরবা আপনি জানি না, প্রশাসনের উপরে, প্রশাসনে এটা জলদি ধরিয়া ততটুকু। আর ভিডিওটা ভালো লাগে যদি ভিডিওটা লাইক করবা, কমেন্ট করবা, আর শেয়ার করবা, চ্যানেলটা ফলো করবা। জয় হিন্দ।